সুপারস্টার শাকিব খান তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন, এ নিয়ে ভীষণ বিরক্ত এখন তার প্রথম স্ত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাস বললেন, শাকিব তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার থাকলে তিনি নিজেই বলবেন। তিনি তো আমার ছেলে জয়ের মতো ছোট নন। ছেলে জয়কে বিদেশে পড়াশোনা করতে পাঠাচ্ছেন অপু বিশ্বাস, এমন সংবাদও শোনা যাচ্ছে ইদানিং। তবে কি শাকিবের বিয়ের খবর আঁচ করতে পেরে এই সিদ্ধান্ত নিয়েছিলেন অপু বিশ্বাস? এই প্রশ্নে অপু বিশ্বাস বললেন, শাকিব শুধু বাংলাদেশের সব থেকে বড় তারকা নন, তিনি আন্তর্জাতিক মানের তারকা, বুদ্ধিমান মানুষ। আমারও শাকিবের যেহেতু সন্তান রয়েছে, তাই সম্পর্ক থেকেই যায়। একসময় আমার পক্ষ থেকে জয়ের পরিচয় দিতে সংবাদ মাধ্যমের সাহায্য নিতে হয়েছিল। সেই সময় পরিস্থিতি তেমন ভালো ছিল না। তবে এখন ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। দীর্ঘ ৯ বছরের সম্পর্ক আমাদের। শাকিবের পরিবারের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক রয়েছে, তা তো ছিন্ন হওয়ার নয়। শাকিব খানের মা বললেন, শাকিবের বিয়ে নিয়ে যে বিষয়গুলো গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে, বিষয়গুলো আসলে তেমনটি না। শাকিবের এখন বয়স হয়েছে, ওর একটা সমাধানে আসা উচিত। এদিকে অপু bubly দুজনেই ভীষণ ডেসপারেট হয়ে গেছে, কেউ কাউকে ছেড়ে কথা বলে না। বিভিন্নভাবেই তারা কখনোই একজন আরেকজনকে সহ্য করতে পারে না। শাকিবের সঙ্গে যখন অপুকে দেখা যায় তখন bubly এসে সিন ক্রিয়েট করে, আবার শাকিবের সঙ্গে bubly থাকলে অপু ঠিক একই কাজটি করে। দুই বউয়ের এই এতটা পীড়াপিড়িতে আমার সন্তানটা এখন কিন্তু ঘরমুখী না, ওর এখনো একটা সংসার হয়নি। তাই আমরা পরিবার থেকে ডিসিশন নিয়েছি শাকিব একটা সলিউশনে আসুক, ওর জীবনটা স্থির হোক, ও একটা সংসার খুঁজে পাক। তবে আমি চাই না ও তৃতীয় বিয়ে করুক। তৃতীয় বিয়ে হ্যাঁ শাকিব করবে, কিন্তু নতুন কোনো মেয়েকে না। আমার পছন্দ অপু। বরাবরই আমি সকল ইন্টারভিউতে বলে এসেছি আমি অপুকে ভীষণ পছন্দ করি। অপুই হবে আমাদের এই বাড়ির যোগ্য বউ। তবে আমারও আত্মীয় স্বজন রয়েছে, তারা মিলে একটা পারিবারিকভাবে ডিসিশনে আসার কথা রয়েছে। এখনও আমরা কোনো কিছু ফাইনাল করিনি। শাকিবের মনের ইচ্ছা কি এটা শাকিব শুধু আসলেই বলা যাবে। এখন শাকিব যদি অপুর সঙ্গে সংসার করে এতে আমরা ভীষণ খুশি হব। তবে শাকিব কি চায় শাকিব ইন্ডিয়া থেকে আসলে বোঝা যাবে।